হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো, অনেকে আমাদেরকে এই বিষয়টা ফোন করেছিলেন, অনেক ফোন এসেছিলো আমাদের যে বৃন্দাবনে জমির দাম কীরকম এবং কোন জায়গায় জমি কিনলে ভালো। তো সেই জন্য আজকের এই ভিডিওটা বন্ধুরা। তো যারা এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে।
যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, vrindavan দর্শন এবং 84 ক্রোশ পরিক্রমা দর্শন করতে চান, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা বাঙালি প্রসাদ ও দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল।
তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, কারণ আমরা বৃন্দাবনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি নিত্য নতুন। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান দর্শনের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং 3 টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আর বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন বন্ধুরা, এখন তো বৃন্দাবনে খুব গরম, হ্যাঁ, এখন প্রায় 50-এর কাছাকাছি তাপমাত্রা বৃন্দাবনে। তো দেখুন বৃন্দাবনে থাকা একটা হলো তপস্যা, হ্যাঁ, গরমের সময় যেমন খুব গরম এবং শীতকালে কিন্তু খুব ঠান্ডা। তো দেখুন বৃন্দাবনে আপনারা আমাদের অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কোন জায়গায় জমি কিনবো, কোথায় জমি কিনলে ভালো বা জমির দাম কীরকম। তো সেই নিয়ে আজকে আপনাদেরকে বলবো। হ্যাঁ, দেখুন এর জন্য আপনাদের কী করতে হবে, প্রথমবার এসেই যে আপনারা জমি পেয়ে যাবেন এরকমটা নয়। কারণ দেখুন অনেকেই তো জমি সবসময় বিক্রি যে করে তা করে না, আবার কিছু জমির মালিক রয়েছে, তাদের অনেক জমি রয়েছে, হ্যাঁ, তারা হয়তো বিক্রি করবে। কিন্তু এবারে আপনারা অনেকে আমাদের বলেন যে আপনারা কি দেখে দেবেন। দেখুন জমি আর সম্বন্ধ এগুলোতে মাঝে থাকা কিন্তু ভালো নয়, তাই না? যদি ভালো হয় কোনো সম্বন্ধ দেখবেন কেউ দেখে দিল, মেয়ে ছেলে যে পাত্র পাত্রী হয়, ভালো হলে ভালো আর খারাপ হলে খারাপ, তাই না? তো আমরা তো এগুলো করি না। আপনারা এখানে এসে যারা জমির মালিক রয়েছে তাদের সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, তারপর আপনাদের একটা বিষয় মানে মনে রাখতে হবে যে আশেপাশের যে পরিবেশটা সেটা আপনাকে দেখতে হবে। কেননা আপনি সারা জীবন থাকবেন, দেখুন আপনি চাইবেন যে আপনি যেখানে জায়গা নিচ্ছেন তার আশেপাশে যেন 4-5টা বাঙালি ঘর থাকে, তাই না? যদি হিন্দুস্থানি, বিহারি এসবের মাঝখানে আপনি জমি নেন তাহলে একটা কেমন হয়। তো আপনি যদি এসে দেখলেন জায়গাটা, যাদের কাছে নেবেন, জমির মালিকের সাথে কথা বললেন, কাগজপত্র ঠিক আছে কিনা দেখলেন। কারণ দেখুন অনেকবার এরকমও হয়, ওয়েস্ট বেঙ্গলে যেমন দেখেছেন কোনো জমি দুবার তিনবার বিক্রি হয়, তো বলবেন বৃন্দাবনেও কি এরকম হয়? হতেই পারে, বলা যায় না। হ্যাঁ, যদি কেউ মনে করুন একটা জমি দুবার বিক্রি করছে, তখন আপনি এত টাকা দিয়ে কিনবেন, হ্যাঁ, তো ভবিষ্যতে বিপদে পড়বেন, তাই না? তখন আবার কোর্টে কেস, নানা রকম সমস্যা। তো এই জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে চারিপাশে কয়েকটা ঘরে কিন্তু মানে বাড়িতে খবর নিতে হবে যে হ্যাঁ জমিটা মানে ঠিক আগে একবার মানে আর কেউ বিক্রি হয়েছে কিনা, কেউ কিনেছে কিনা, এসব যদি জেনে গেলেন জমির মালিককে, এবার আপনি যখন তার সাথে কথা বললেন, আপনি জানলেন যে হ্যাঁ ইনি সত্যিকারের মানে অরিজিনাল ইনি মালিক, তাহলে আপনি একটা আপনার ক্লিয়ার হয়ে গেল। তারপর আপনারা দেখতে হবে যে সেই জায়গার জল কীরকম। কারণ দেখুন বৃন্দাবনে যারা এসেছেন তারা হয়তো জানেন যে অনেক জায়গায় এখানে মিষ্টি জল আবার কোথাও নোনা জল। তো আপনারা বলবেন সমুদ্রের মতো নোনা জল, এরকম নয়। মানে দেখুন বলা হয় না খর জল আর মিষ্টি জল, মানে জলের মধ্যে ক্ষার থাকে, তো সেই জলটা খেতেও কিন্তু অতটা মানে স্বাদ লাগে না, ভালো লাগে না। তো আপনাকে সেটাও দেখে নিতে হবে। যেমন চৈতন্য বিহার রয়েছে, অনেকেই জানেন, সেদিকে জলগুলো কিন্তু নোনা জল। অনেক প্রভুজিরা ওদিকে বাড়ি করেছে, ওনারা বলেন হ্যাঁ যে আমাদের নোনা জল এমনি স্নান বা এরকম মানে সব কিছু কাজে লাগে, কিন্তু খাওয়ার জন্য আমাদের জল কিনে কিনে খেতে হয়। তো দেখুন যদি মিষ্টি জল হয় তাহলে আপনি যে সাবমার্সিবল বসালেন, তারপরে ঘরে অ্যাকোয়াগার্ড লাগিয়ে নিলে মিষ্টি জল আপনার ভালো। তো এগুলো সব কিছু রাধারানীর কৃপা ধাম, আপনি কী করবেন তাই না? যেটা ভাগ্যে আছে সেটাই হবে। তবু আপনাকে একটু যদি দেখে নেন তাহলে ভালো। কারণ দেখুন আপনি কয়েকবার দু তিনবার আসলেন, তারপর দেখে নিলেন, জমির মালিকের সাথে কথা বললেন, হ্যাঁ আশেপাশে পরিবেশের মানে যে বাড়ি ঘরগুলো রয়েছে তাদের সাথে কথা বললেন, আপনি জেনে গেলেন যে তারা বাঙালি কিনা সেটাও জানলেন, তারপর জানলেন জলটা কেমন সেখানের, হ্যাঁ লোকগুলো কেমন, সব একটু দেখে নিলেন, তারপর আপনি একটা জায়গা কিনলেন। কারণ দেখুন আপনি কিনবেন একটা জায়গা এত দাম দিয়ে, তারপরে সেটা আবার বাড়ি বানাতে আরও কত টাকা খরচ হবে। কারণ দেখুন বন্ধুরা, এত টাকা দিয়ে একটা জায়গা কেনা হয়, হ্যাঁ তারপর আপনি সেই জমিটা কিনলেন, জমিটা কিনলেই তো শুধু হবে না, আপনাকে বাড়ি বানাতে হবে তাই না? তো বাড়ি বানাতে আরও কত খরচ হবে। তো আপনি যদি সব ঠিকঠাক না পান মনের মতো তাহলে একটা অসুবিধা হয়। তার জন্য আপনি পরিবেশটা দেখে নিলেন, জল দেখে নিলেন, কাগজপত্র ঠিক আছে কিনা দেখলেন, তারপরে কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন সেটা আপনি কিনবেন কি কিনবেন না, তাই না? এবার আপনি দেখবেন যে বাঙালি সেখানে আছে কি না। যেমন রাধাকুণ্ড অনেক বাঙালি রয়েছে, হ্যাঁ আবার এরকম অনেক জমি আছে যে সেখানে অনেক ফাঁকা। এক মাতাজি আমাদের বলছিলেন যে উনি একটা জায়গা দেখেছিলেন, আশেপাশে কোনো বাড়ি হয়নি, তখন আপনার কেমন একটা লাগবে তাই না? হ্যাঁ যে কোনো বাড়ি নেই, তো কয়েকটা যেন বাড়ি থাকে সেরকম। আবার বন্ধুরা যেটা প্রেমানন্দ মহারাজ যিনি আসেন, যে প্রেম মন্দিরের পিছিয়ে দিয়ে যে রাস্তা রয়েছে সেই রাস্তা যে অনেক দূর একটা চলে গেছে, তো সেখানে আবার অনেক জমি বিক্রি হয় মানে এরকম শোনা যায়। তো ওখানে আবার কি একটা সমস্যা, আবার অনেক এখনও কারেন্ট যায়নি কিছু এলাকাতে, তো ওনারা আবার সেই ছাদের উপরে যে সোলার সিস্টেমগুলো হয়, তো সূর্যের তাপে হ্যাঁ কারেন্ট তৈরি হয় এরকম করে রেখেছেন। তো এটা গ্রীষ্মকালে তো সূর্যের তাপ রয়েছে, কারেন্ট হবে, কিন্তু শীতকালে যখন অনেক কুয়াশা তখন কী করে চলবে তাই না? তো অনেক সমস্যা রয়েছে, তো আপনাদেরকে সেগুলোও দেখে নিতে হবে। আবার এখানে তো মনে করুন কারো তো পৈতৃক সম্পত্তি নয় তাই না? vrindavan আজ থেকে প্রায় 500 বছর আগে যখন চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, তার আগে vrindavan কিন্তু একদম ঘন জঙ্গল ছিল তাই না? সব vrindavan বলা না, এসব ভগবানের জায়গা। তো তারপর থেকে যখন চৈতন্য মহাপ্রভু আসেন, হ্যাঁ তারপর অনেক তার পার্ষদরা রূপ গোস্বামী, সনাতন গোস্বামী ওনারা এসে কী করেছিলেন, বৃন্দাবনের সমস্ত জায়গাগুলো, রাধা কৃষ্ণের লীলাভূমিগুলো, এই যে এত লীলাস্থলীগুলো ওনারাই কিন্তু প্রকট করেছেন তাই না? তো তার জন্য আমরা কিন্তু আজকে বৃন্দাবনে এত যে ভগবানের দিব্য স্থানগুলো দর্শন করতে পারছি। তার আগে কিন্তু হ্যাঁ এগুলো কেউ দর্শন করতে পারতো না তাই না? কেউ জানতোই না কোথায় কী রয়েছে ভগবানের লীলা তাই না, লীলাস্থলী। তো দেখুন তো এখানে খুব ভালো একটা ভগবানের ধাম, এখানে বাস করা ভগবানের অনেক কৃপা, রাধারানীর অনেক কৃপা আশীর্বাদ থাকলেই কিন্তু এখানে বৃন্দাবনে একটু করে জমি কেনা যায়, বা বাড়ি বানানো যায়। তো আরও বিষয় রয়েছে। তো বৃন্দাবনে বন্ধুরা জমির দাম কীরকম দেখুন, এখানে কিন্তু গজ হিসেবে বিক্রি হয়, কাঠা হিসেবে বিক্রি হয় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন আমরা হ্যাঁ 1 কাঠা, 2 কাঠা, 3 কাঠা এরকম বিক্রি হয়, কিন্তু এখানে 100 গজ, 50 গজ কেউ কিনতে পারে, 200 গজ এরকম বিক্রি হয়। তো আপনারা বলবেন তাহলে 100 গজ আর 1 কাঠা কীরকম মানে পার্থক্য কীরকম রয়েছে? দেখুন 150 গজ এখানে বৃন্দাবনে যেটা হয় উত্তরপ্রদেশে, 150 গজ প্রায় 151 গজের মতো, সেটা হলো 1 কাঠা। তো 1 কাঠাতে কতগুলো রুম হবে? এখানে বেশিরভাগ সবাই 100 গজেই কিনে, অর্থাৎ কিন্তু যদি 150 গজ এরকম তো কেউ করে না, মানে যেগুলো প্লট করা হয় চৌকা চৌকা করে, তো কীরকম সিস্টেমটা হয়, যেমন লম্বা চওড়া ধরুন 30 বা 30 লম্বা, 30 ফুট আবার 30 ফুট চওড়া এরকম করে, মানে এরকম করে যে প্লটিংগুলো করা হয়, তো যারা করেন, হ্যাঁ আবার কখনো কারো দেখুন এক সাইডে 20 মানে রয়েছে, আবার এক সাইডে 45 এরকম থাকে কিন্তু। আর 100 গজের মধ্যে কতগুলো রুম হবে? 100 গজের মধ্যে আপনি দুটো রুম, হ্যাঁ দুটো বাথরুম করতে পারবেন, ভগবানের মানে একটা কিচেন, তারপর ভগবানের জন্য একটা রুম, তারপর একটা ডাইনিং করতে পারবেন, দুটো বাথরুম থাকবে, সিঁড়িঘর থাকবে, হ্যাঁ আরও কিছুটা স্পেস থাকবে, এরকম হয় 100 গজে। তো বেশিরভাগ সবাই 100 গজেই নেয়। আর 50 গজে কীরকম হবে? 50 গজে আপনার একটা রুম, হ্যাঁ একটা বাথরুম, একটা ছোটো কিচেন আর ছোটো একটা ডাইনিং, এরকম হবে কিন্তু 50 গজে। এখানে অনেকে যারা ছোটো পরিবার দুজন তারা এরকম নেন, আর যারা 3-4 জন ফ্যামিলি রয়েছে তারা 100 গজ নেন। আবার কেউ 200 গজও নিতে পারেন, কেউ যদি বলেন আমি ফাঁকা রাখবো নিজের সামনে, তো 200 গজ অনেকে নিতে পারেন। তো এখানে বৃন্দাবনে বেশিরভাগ বন্ধুরা বাঁদরের যেহেতু উৎপাত, হ্যাঁ তো আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেমন হয়, যখন মানে একটা বাড়ি করা হয় কিন্তু চারিদিকে একটা ফাঁকা থাকে, তাই না, 4 ফুট করে ফাঁকা সবাই রাখে বা কেউ বাগানের জন্য রাখে। কিন্তু এখানে বৃন্দাবনে কী হয়, অনেকে রাখতে পারে কিন্তু অনেক লোক রাখে না, কারণ এখানে বাঁদরের খুব উৎপাত হয়। হ্যাঁ তো সেজন্য অনেকে কী করে, পুরো যে জায়গাটা রয়েছে 100 গজ সেটা পুরোটাই কিন্তু মানে কাভার করে নেয়, পুরোটার মধ্যেই বাড়ি হয়, এরকম অনেকে করে। এখানে বেশিরভাগই এরকম করে, পুরোটার মধ্যে বাড়ি করে নেয়, তাহলে একটু জায়গা কিন্তু নষ্ট হয় না এবং জানালা বা থাকে না, এই একটা সমস্যা অনেকের। আর যদি কেউ মনে করুন ফাঁকা রাখে নিজের জায়গার মধ্যে জানালা রাখতে পারে, কিন্তু সেই জায়গাটা নষ্ট হয়, আবার গাছপালা লাগাতে পারে না, কারণ বাঁদর নষ্ট করে দেয়, তাহলে খুব নজর রাখতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। অনেক বাড়িতে থাকে একটা ছোট্ট চৌকা মতো, হয়তো 3-2 বা 4-2-এর একটা মানে যে ছাদ হয় না, সিলিং, মানে কোনো একটা জায়গায়, হ্যাঁ, বারান্দার মতো সে একটা জায়গাতে চৌকা ফাঁকা থাকবে, সেখান দিয়ে সমস্ত ঘরের হাওয়া বাতাস পাস হয়। তো এরকম তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক মানুষ করতে পারবে না। আমরা যেমন একটা সাইডে ফাঁকা রেখেছি, সেদিক দিয়ে হাওয়া বাতাস পাসিংয়ের জন্য অনেকটা ফাঁকা রেখেছি, আপনারা দেখেছেন। অনেকে কী করে, তো আপনারা ওই রকমভাবে করবেন যদি কেউ 100 গজ কিনতে চান, তাই না? তো আপনাকে বলে দিলাম যে 151 বর্গ গজ যদি হয় তাহলে সেটা 1 কাঠা। তো এখানে এরকমই অনেকে নেয়। আবার 200 গজও আপনি কিনতে পারেন, তখন দামটা কীরকম হবে দেখুন, আপনি যেরকম জায়গায় নেবেন সেরকম দাম। যেমন রাধাকুণ্ড অনেক জমি রয়েছে, আমরা এক প্রভুর সাথে কথা বলেছিলাম একবার, উনি বললেন যে ওখানে এক গজের দাম হচ্ছে 30,000 টাকা, তাহলে 100 গজের দাম হয়ে গেল 30 লাখ টাকা। তো দেখুন আপনি জমি কিনলেই তো শুধু হবে না, আবার বাড়িও বানাতে হবে। যদি আপনি আবার 20-30 লাখ টাকা বাড়ি বানান তাহলে আপনার 60 লাখ টাকা থাকতে হবে, তাই না? আবার দেখুন কিছু একটু যদি ভালো মানে পরিবেশ নেন, ভালো জায়গা, লোকেশান ভালো, রোড সাইড, আবার যদি একটু ভেতর দিকে নেন তাহলে হয়তো আপনার 15 লাখ, হ্যাঁ, বা 20 লাখের মধ্যে হয়ে যাবে। আবার যদি আরও একটু খবর নেন আপনি 10 লাখ টাকা তো আপনি পেয়ে যাবেন 100 গজ, তাই না? তো এরকম ব্যাপার রয়েছে।
আবার বৃন্দাবনে রয়েছে যেগুলো প্রেম মন্দির, iskcon মন্দিরের আশেপাশে, সেগুলোও কিন্তু অনেক দাম। আপনারা যদি খবর নেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে জায়গার কত দাম। যেমন iskcon এর পাশে যে জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু 30 লাখ 40 লাখ করে দাম এখন হয়ে গেছে। আবার আরও কিছু জমি রয়েছে এখন, যেমন bankebihari করিডোর হবে, তো সেই জন্য অনেক কিন্তু বাড়িঘর ভাঙা যাবে এরকম শোনা যাচ্ছে। তাদের কী হবে, তাদেরকে অন্য কোনো জায়গায় শিফট করা হবে, বা এরকম যখন বড় রাস্তা হয়ে যাবে তার দুপাশে যারা দোকান করে এখন তারা আবার দোকান করতে পারবে, সরকার থেকে এরকমই বলা হয়েছে, তাদেরকে কিছু টাকাও দেওয়া হবে। আর তখন আবার রোড সাইডে যে দোকানগুলো হবে তখন ওনারা আবার ওই মানে স্থানে আবার দোকান করতে পারেন এরকম। কারণ দেখুন অনেকে তো হ্যাঁ সে দোকান করে সংসার চালাচ্ছেন, তাই না, জীবিকা নির্বাহ হচ্ছে তাদের ওখান থেকে। তো ওনারা কী করতে পারেন, যখন করিডোর হয়ে যাবে কতগুলো বাড়িঘর ভাঙা হবে, অনেক বাড়িঘর ভাঙা হবে এরকম শোনা যাচ্ছে, হ্যাঁ প্রায় 300-র মতো এরকম। অনেক দোকান, অনেক বাড়িঘর, রাস্তা বড় হবে, তো কার কি ভাঙা যাবে এটা তো কেউ জানে না এখন, তাই না? যখন হবে তখন বুঝতে পারবে। তো এটা হচ্ছে দেখুন, এটাতে সুবিধা অসুবিধা তো সব কিছুতে থাকে। হ্যাঁ, যাদের দোকান ভাঙা যাবে তাদের কষ্ট হচ্ছে, কিন্তু দেখুন অনেকে কী হয় bankebihari মন্দিরে আসে ভালো করে দর্শন করতে পারে না। হ্যাঁ, 2 বছর 3 বছর আগে একবার হয়েছিল কি, bankebihari চরণ দর্শনের সময় খুব মানে ভিড়, ঠেলাঠেলি ভিড়, অনেক মানুষ পদপিষ্ট হয়ে গিয়েছিলো, দুজন শুনেছিলাম, খুব ভিড় হয়। তো সেই জন্য হবে তো অনেক ঘর বাড়ি ভাঙা হবে, তো আপনাদেরকে সেগুলোও দেখতে হবে যে আপনি কোন এলাকায় নেবেন। আপনার হ্যাঁ মানে একটা জায়গায় নিলেন, সেটা আবার যদি মানে ধরুন ভাঙা হলো তখন একটা অসুবিধা, তাই না? তো কিছু রোড হবে, তো রোড সাইড আবার নেবেন, সেটাও ভালো করে কিন্তু সেগুলো খবর নিতে হবে যে আপনার কোন জায়গায় ভাঙা হবে, আপনি নিলেন, পরে দেখা গেলো সেগুলো ভাঙা হচ্ছে, তখন একটা কষ্ট, তাই না, এত টাকা দিয়ে নেবেন। তো এরকম রয়েছে। হ্যাঁ, তো প্রেম মন্দিরের পিছু আপনি নিতে পারেন, ওখানেও কিন্তু এরকম দাম, হ্যাঁ মানে 20 লাখ 30 লাখ 40 লাখ পর্যন্ত। আবার রাধাকুণ্ড এরকম রয়েছে, আপনি যেমন নেবেন আপনাকে একটু ভালো করে খোঁজ খবর নিতে হবে যে আপনি 10 লাখ পাবেন, মানে আপনার যেমন সামর্থ্য, দেখুন আর যেমন যার যেমন সামর্থ্য সে তো সেরকম নেবে, তাই না? 10 লাখ 20 লাখ, হ্যাঁ তারপর 30 লাখ 40 লাখ, যার যেমন সামর্থ্য। রুক্মিণী বিহারে অনেক ফ্ল্যাট রয়েছে, আপনারা যদি খবর নেন তো সেগুলো যদি দুটো বেডরুম, বাথরুম, হ্যাঁ কিচেন, ডাইনিং এরকম নিয়ে প্রায় 60-70 লাখ টাকা দাম এরকম শোনা যাচ্ছে। তাহলে ভাবুন কত টাকা, তাই না? এত টাকা দিয়ে কি সবার পক্ষে কেনা সম্ভব? সবার পক্ষে তো সম্ভব নয়, তাই না? তো আপনাকে দেখতে হবে একটু কম রেটের মধ্যে আপনারা যারা চাইছেন তারা একটু খবরগুলো নেবেন, জমির মালিকের সাথে কথা বলবেন, পরিবেশটা দেখে নেবেন, হ্যাঁ জল ভালো কিনা দেখে নেবেন, চারপাশে বাঙালি একটু বাড়ি আছে কিনা দেখে নেবেন। তো এই বিষয়গুলো আপনাদের এই কারণেই বলা, অনেকে আমাদেরকে ফোন করছিলেন যে মাতাজি কোথায় জমি নেব, হ্যাঁ কী করবো না করবো, তো সেই জন্য আপনাদের একটু শুধু আইডিয়া দিলাম, একটু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনাদের একটু হলেও সুবিধা হয়। কারণ দেখুন আমরা হ্যাঁ এখানে রাধারানী কৃপা করেছেন বলে বৃন্দাবনে বাস দিয়েছেন, তো আপনাদেরও যদি আপনারা ভগবানের কাছে প্রার্থনা করেন আপনাদেরকেও রাধারানী এখানে নিয়ে আসবেন, তাই না? তো আপনারা প্রার্থনা করুন রাধারানীর কাছে যারা এখানে vrindavan ধামে বাস করতে চান। আর আপনাদের আরেকদিন একটা বলবো যে বৃন্দাবনে আসলে যে ধাম অপরাধ থেকে আপনারা বাঁচবেন কী করে, তাই না? অনেক মানুষ অনেকের সাথে খারাপ ব্যবহার করে, অনেকে যেমন দেখবেন ভিডিওতে অনেক খারাপ খারাপ কমেন্ট করে, অনেকে ভালোও বলে, তাই না? তো এরকম কিছু মানুষের স্বভাব থাকে, তারা যেখানে যাবে যারা ভালো তারা সবার সঙ্গে ভালো ব্যবহার করবে, আর যারা খারাপ তারা সবার সঙ্গে খারাপ ব্যবহার করবে। এটা তাদের কিন্তু মানে প্রথম থেকে তারা এরকমই হয়তো শিখেছে, হয়তো তার জন্য এরকম করে। তো আপনারা সবার উচিত সবার সঙ্গে ভালো ব্যবহার করা, তাই না?
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা জমি কিনতে চান বন্ধুরা, এই কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের হয়তো কিছুটা হলেও সুবিধা হবে। হ্যাঁ, যে কেমন দাম আপনারা জানতে পারলেন, আর কোথায় কোন পরিবেশে নেবেন এটাও আপনারা অনেকটা কিছুটা হলেও আইডিয়া পেলেন। তো এর থেকে আপনারা যোগাযোগ করবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে থাকা 3 টাইম krishna প্রসাদ এর ব্যবস্থাও রয়েছে। আর বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। আর যারা বন্ধু আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন রাধে রাধে।